ইতিমধ্যেই কনকনে শীতের পরিস্থিতি তৈরি হয়েছে বাংলায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী আটচল্লিশ ঘন্টায় আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে আগামীকাল আরও কনকনে শীতের পরিস্থিতি তৈরি হবে। তাপমাত্রা এক ডিগ্রি নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে। ইতিমধ্যেই পুরুলিয়াতে সর্বনিম্ন তাপমাত্রা আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামীকাল আরও এক ডিগ্রি নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে। অন্যদিকে কলকাতার তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রেকর্ড করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী তিন তারিখ কলকাতা এবং হাওড়ার তাপমাত্রা বারো তেরো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। অন্যদিকে দীঘা, মেদিনীপুরের তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে আর বঙ্গোপসাগরে নতুন করে নিম্নচাপ নিয়ে কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। গত কয়েকদিন ধরে সকাল থেকে রয়েছে আকাশ পরিষ্কার, তবে হালকা কুয়াশা রয়েছে উপকূলবর্তী জেলা, এছাড়াও উত্তরবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টায় ফের পারদ পতনের সম্ভাবনা থাকছে। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ চারই জানুয়ারি শনিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। সেভাবে মেঘ বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ চার তারিখ এবং পাঁচ তারিখের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত আকাশ পরিষ্কার থাকবে, তবে পারদ পতনের কিছুটা সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় অর্থাৎ চারই জানুয়ারি শনিবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তবে হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে হালকা কুয়াশার সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। পরবর্তী আটচল্লিশ ঘন্টায় অর্থাৎ চার তারিখ এবং পাঁচ তারিখের ক্ষেত্রেও হিমালয়ের পাদদেশ সংলগ্ন জেলাগুলির আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ পরিষ্কার থাকবে। আপাতত সেভাবে মেঘ বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আজ শহর কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী আটচল্লিশ ঘন্টায় তাপমাত্রায় বড় কোনো পরিবর্তন হবে না। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।